নারী হিসেবে আপনি কি কখনো ভেবেছেন আপনার মধ্যে একটি লুকানো প্রতিভা বা শক্তি আছে যা প্রকাশের সুযোগ আপনি পাচ্ছেন না? হয়তো আপনি প্রতিদিন ঘর, সংসার এবং দায়িত্বের মাঝে নিজেকে ভুলে যান, কিন্তু মনে ঠিকই ঘুরপাক খায়, আমি কি পারবো না নিজের মতো করে কিছু করতে?
আজকের যুগ বদলে গেছে। এখন ঘরে বসেই শুরু করা যায় নিজের ক্যারিয়ার, নিজের পরিচয়, নিজের ইনকাম। শুধু দরকার একটি মাত্র সিদ্ধান্ত আর নিজের উপর বিশ্বাস। এই বিশ্বাসকেই বাস্তবে রূপ দিতে SR Dream IT নিয়ে এসেছে নারীদের জন্য ঘরে বসে ফ্রিল্যান্সিং ও ডিজিটাল স্কিল কোর্স, যা আপনাকে শেখাবে নিজের দক্ষতা দিয়ে অনলাইনে কাজ করা, নিজের ব্র্যান্ড তৈরি করা, ঘরে বসেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া।
এই কোর্সে আপনি 5টি হাই ডিমান্ডিং স্কিল শিখতে পারবেন: ডিজিটাল মার্কেটিং, AI content creation, cyber security, English communication এবং ঘরে বসে ফ্রিল্যান্সিং। শুধুমাত্র তাই না, কিভাবে আপনি মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ করবেন সেই সিস্টেমও আপনাকে শেখানো হবে।
ডিজিটাল মার্কেটিং অ্যান্ড ফ্রিল্যান্সিং, আজকের দুনিয়ায় ঘরে বসে কাজ করা কোনো স্বপ্ন নয়, বরং বাস্তবতা। কিন্তু অনেক নারীই জানেন না কোথা থেকে শুরু করবেন, কিভাবে নিজের একটা ব্র্যান্ড বিল্ড করবেন কিংবা কিভাবে ক্লায়েন্ট পাবেন। এই মডিউলে আপনি ধাপে ধাপে শিখবেন কিভাবে নিজের একটা ব্র্যান্ড তৈরি করবেন এবং সেটিকে অনলাইনে পরিচিত করবেন, কিভাবে প্রফেশনাল পোর্টফোলিও বানাবেন যাতে করে ক্লায়েন্ট আপনার স্কিলে বিশ্বাস করে, কিভাবে ফাইবার, আপওয়ার্ক, কেওয়ার্ক বা অন্যান্য প্ল্যাটফর্মে কাজ শুরু করবেন এবং প্রথম প্রজেক্ট নিশ্চিত করবেন। এছাড়াও আপনি জানবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, লিঙ্কডইন সহ সব জনপ্রিয় প্ল্যাটফর্মে কিভাবে মার্কেটিং করে নিজের আয়ের পথ খুলে নিতে পারবেন। এআই কন্টেন্ট ক্রিয়েশন, আমাদের অনেকেরই মনে হয় কন্টেন্ট তৈরি করা সময় সাপেক্ষ এবং কঠিন কাজ, কিন্তু এখন সময় বদলে গেছে। এআই টুলস আপনাকে সাহায্য করতে পারে কয়েক মিনিটেই দারুণ সব কন্টেন্ট তৈরি করার। এখানে আপনি শিখবেন কিভাবে এআই ব্যবহার করে আপনার ছবির ক্যাপশন অথবা আপনার ভিডিও স্ক্রিপ্টটা তৈরি করতে হয়। এছাড়াও থাকছে কিভাবে আপনি আপনার প্রোডাক্টের ছবি বা ভিডিও ক্রিয়েট করবেন, কিভাবে এআই দিয়ে কাজকে আরো সহজ, প্রফেশনাল এবং দ্রুত করবেন। এআই আপনার সময় বাঁচাবে, আপনার কাজের মানটাকে সুন্দর করবে এবং আপনার ব্র্যান্ডকে দেবে নতুন এক উচ্চতা।
English communication and client handling. আপনারা অনেকেই আছেন খুব ভালো কাজ পারেন, আপনার অনেক স্কিল আছে, কিন্তু সব থেকে বড় যে স্কিলটা সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল, সেটা আপনার মধ্যে নেই। তাহলে হবে কি জানেন? তাহলে হচ্ছে আপনি আপনার যে দক্ষতাগুলো আছে সেগুলো আপনি কাজে লাগাতে পারবেন না। একজন ফ্রিল্যান্সার তখনই ঠিকভাবে কাজ করতে পারে যখন সে ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে কমিউনিকেট করতে পারে। কিন্তু অনেকেই আমরা ইংরেজি ভয় পাই দেখে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে পারি না। তাই আপনার এই ভয়কে দূর করতেই আমরা নিয়ে এসেছি ইংলিশ কমিউনিকেশন কোর্স। আর এখানেই আমরা আপনাকে শেখাবো কিভাবে একটি প্রফেশনাল ইমেল লিখবেন, কিভাবে একটি প্রজেক্ট প্রপোজাল তৈরি করবেন যাতে ক্লায়েন্ট মুগ্ধ হয়ে যায়, কিভাবে আপনি ক্লায়েন্টের সাথে আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন এবং ক্লায়েন্টের আস্থা অর্জন করতে পারবেন। এই সকল ক্ষেত্রে আমরা আপনাকে গাইডলাইন দিব যেন আপনি আত্মবিশ্বাসের সাথে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে পারেন। সাইবার সিকিউরিটি, নারীদের জন্য ডিজিটাল নিরাপত্তা। অনলাইন দুনিয়া যেমন সুযোগে ভরপুর, তেমনই আছে নানা রকম ঝুঁকি।
অনেক নারী অনলাইনে কাজ শুরু করলেও ভয় পান ফেক অ্যাকাউন্ট, হ্যাকিং এবং প্রাইভেসি ব্রিচের। এই মডিউলে আপনি শিখবেন কিভাবে ফেক অ্যাকাউন্ট চিনে রিপোর্ট করবেন, কিভাবে অনলাইনে নিজের প্রাইভেসি সুরক্ষিত রাখবেন, কিভাবে অনলাইন হ্যারাসমেন্ট থেকে নিজেকে রক্ষা করবেন এবং কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্মে নিরাপদে কাজ করবেন। কারণ নিরাপদ নারী মানেই আত্মবিশ্বাসী নারী, আর আত্মবিশ্বাসী নারী পারে নিজের ক্যারিয়ার ও স্বপ্নের নিয়ন্ত্রণ নিতে।
এছাড়া আপনি শিখবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, লিঙ্কডইনে নিজের ব্র্যান্ড তৈরি এবং কিভাবে নিজেকে প্রচার প্রচারণা করবেন। গুগল সাইট, ক্যানভা ও ওয়ার্ডপ্রেসের মাধ্যমে কিভাবে নিজের একটা পোর্টফোলিও বিল্ড করবেন। ফাইবার, আপওয়ার্ক ও কেওয়ার্কে প্রোফাইল তৈরি থেকে শুরু করে জব অ্যাপ্লিকেশন ও ক্লায়েন্ট হান্টিং এর সব ধরনের বাস্তব কৌশলগুলো জানতে পারবেন। পাশাপাশি Meta ads, Google ads, email marketing ও হোয়াটসঅ্যাপ অটোমেশন দিয়ে কিভাবে আপনি আপনার মার্কেটিং দক্ষতাকে আরও বাড়াবেন। সবশেষে সেলস ফানেল, কন্টেন্ট ক্যালেন্ডার ও ব্যবসার দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করে নিজের ব্র্যান্ডকে কিভাবে আরো উন্নতির পথে নিয়ে যাবেন।
এই কোর্সটি সেই সব নারীদের জন্য যারা ঘরে বসে নিজের পরিচয় গড়তে চান, যারা সংসার, পরিবার এবং দায়িত্বের পাশাপাশি নিজের ক্যারিয়ার তৈরি করতে চান, যারা বিশ্বাস করেন আমি নারী, আমিও পারি। এই কোর্সে জয়েন করলে আপনারা পেয়ে যাচ্ছেন অভিজ্ঞ নারী ট্রেনারের মাধ্যমে প্রশিক্ষণ, এক বছরের জন্য online live support free, SR DREAM IT female community গ্রুপের লাইফ টাইম অ্যাক্সেস, যেখানে আপনারা 24 ঘন্টা সাপোর্ট নিতে পারবেন। আপনাদের মধ্য থেকে 500 জন পাবেন ইন্টার্নশিপের সুযোগ, সেরা 10 জন শিক্ষার্থী পাবেন বিজনেস ফান্ডিং এবং 3 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ, সাথে ল্যাপটপ। যোগ্যদের জন্য SR Dream আইটিতে রয়েছে চাকরির সুযোগ এবং আমাদের কন্টেন্ট মার্কেটিং টিমে জয়েন করার সুযোগ।
এখনই ভাবুন আর ডিসিশন নিন, ঘরে বসে গড়ে তুলুন নিজের স্কিল, নিজের ইনকাম আর নিজের পরিচয়। এটি কেবল একটি কোনো কোর্স নয়, এটি আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু।
কারণ আপনার গল্পের নায়িকা আপনি নিজেই।